আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। Happy new year 2026। Digital Dadu YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা ওয়াইফাই ব্যবহার করি, তাদের একটা কমন সমস্যা হচ্ছে কিউআর কোড স্ক্যানার। আপনি একজনকে ওয়াইফাই কানেক্ট করে দিলেন, সে আবার কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে অন্য সবাইকে কানেক্ট করে দিচ্ছে। অথবা কেউ কেউ আপনাদের বাড়ির বড়দের ফোন থেকে কিউআর কোডের মাধ্যমে ওয়াইফাই চুরি করে নিচ্ছে। আমি আজকে আপনাদের এমন একটি ট্রিক্স শেয়ার করব, যেটা করলে কেউ কিউআর কোড তো দূরের কথা, পাসওয়ার্ড জানলেও আপনার অনুমতি ছাড়া আপনার ওয়াইফাই কানেক্ট করতে পারবে না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করুন, যেমন আমি ক্রোম ওপেন করলাম। এরপর অ্যাড্রেস বারে লিখুন 192.168.0.1। এটা লিখে এন্টারে ক্লিক করুন। আমি TP-Link রাউটার থেকে দেখাচ্ছি। আপনাদের রাউটারের ব্র্যান্ড ও মডেল অনুযায়ী সেটিংগুলো একটু ডিফারেন্ট হতে পারে, কিন্তু আপনি ভিডিওটা দেখলে বুঝবেন মূল কাজ একই। তারপর এখানে আপনার রাউটারের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড দিয়ে লগ করুন। অ্যাডমিন পাসওয়ার্ড কি এবং তা কোথায় পাবেন, তা আমি গতকালকের ভিডিওতে বিস্তারিত বলেছি। সে ভিডিওটি না দেখে থাকলে দেখে নিয়েন। তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করুন। তারপর অ্যাডভান্সডে ক্লিক করুন। তারপর সিকিউরিটিতে ক্লিক করুন। তারপর অ্যাক্সেস কন্ট্রোলে ক্লিক করুন। তারপর এটা চালু করে দিন। তারপর হোয়াইট লিস্ট অন করে দিন। আপনি যাদের যাদের ওয়াইফাই ব্যবহার করতে দিতে চান, তাদের ফোনের মডেলগুলো এখানে অ্যাড করে দিবেন। যদি কারো মডেল না পান, তাহলে ম্যানুয়ালি অ্যাড করে নেবেন। প্রথমে তার নাম, এরপর তার ফোনের ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস লিখে অ্যাডে ক্লিক করে দিলেই হবে। ম্যাক অ্যাড্রেস কোথায় পাবেন তা আমি দেখাচ্ছি। প্রথমে যার ফোনের ম্যাক অ্যাড্রেস চান, তার ফোনের সেটিংসে যাবেন। তারপর অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। তারপর ডিটেইলড ইনফো অ্যান্ড স্পেক্সে ক্লিক করবেন। তারপর স্ট্যাটাসে ক্লিক করবেন।
এই দেখুন, এখানে লেখা আছে এই ফোনের ওয়াইফাই এর ম্যাক অ্যাড্রেস। এটা দেখে দেখে ওইখানে টাইপ করে অ্যাড করে নিলেই হবে। আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের অনেক কাজে দিবে। ভিডিওটা দেখে উপকৃত হলে অথবা ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন যে ভিডিও কেমন লাগলো এবং ভবিষ্যতে আর কোন বিষয়ে ভিডিও চান। এরকম আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে ডিজিটাল দাদুর পরিবারে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।